আজকে আমরা ডেলরস কমিশন সম্পর্কে আলোচনা করব। ডেলরস কমিশন গঠিত হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ইউনেস্কো অর্থাৎ United Nations Educational Scientific and Cultural অর্গানাইজেশনের অধীনে একটি আন্তর্জাতিক শিক্ষা কমিশন গঠন করা হয়, যা উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দের প্রথম দিকে ফ্রান্সের প্রাক্তন অর্থনীতি ও রাজস্ব বিষয়ক মন্ত্রী জ্যাক্স ডেলর্সের সভাপতিত্বে এই কমিশন গঠিত হয়েছিল। কমিশনের নাম ছিল the International Commission on Education for the Twenty First Century. উক্ত কমিশন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তাদের রিপোর্টটা জমা করে। তাদের রিপোর্টের নাম ছিল লার্নিং the treasure within. এখানে চারটি শিক্ষার স্তম্ভের কথা বলা হয়েছে, যেগুলি হলো learning to know, learning to do, learning to live together and learning to be.